শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।
ঢাকেশ্বরী মন্দিরে যে কেন্দ্রীয় মন্দির, সেখানে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গিয়েছিলেন জন্মাষ্টমীর অনুষ্ঠানে এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন, অনেক কথাই বলেছেন, অনেক লম্বা বক্তব্য। আপনারা বক্তব্যের পেছনের ব্যানারটা খেয়াল করেন তো, ভিডিওটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আবার দেখেন। এই বক্তব্য যে তিনি দিচ্ছেন স্টেজে দাঁড়িয়ে, সেই পেছনে যে ব্যানারটা দেওয়া, সেখানে কি লেখা? সেখানে লেখা, তারুণ্যের প্রথম ভোট বিএনপির পক্ষে হোক, এবং একটা বিএনপির নেতার ছবি সেই ব্যানারে দেওয়া আছে। এখন এইটা যে জন্মাষ্টমীর একটা অনুষ্ঠান, এই ব্যানার দেখে পৃথিবীর সব থেকে তীক্ষ্ণ দৃষ্টিসম যে ব্যক্তি, সে কি বলতে পারবে যে এটা আদৌ একটা সনাতনী ভাই বোনদের ধর্মীয় উৎসবের অনুষ্ঠান? এটা দেখে কেউ বলবে যে এটা জন্মাষ্টমীর অনুষ্ঠান? কেউ বলবে না। স্বভাবতই এটা দেখে যে কেউ ভাববে, যে কেউ বলবে এটা জন্মাষ্টমীর অনুষ্ঠান নয়, এটা বিএনপির কোনো একটা সমাবেশ। এখন একজন দায়িত্বশীল সেনাপ্রধান, যিনি সেনাবাহিনীর সর্বোচ্চ ভূমিকায় রয়েছেন এই মুহূর্তে, তিনি এইরকম একটা ব্যানার সংবলিত স্টেজে দাঁড়িয়ে কিভাবে বক্তব্য দেন আমার মাথায় আসলে আসে না। দর্শক, আপনাদের যদি কোনো ব্যাখ্যা থাকে এই বিষয়ে আপনারা আমাকে দয়া করে জানিয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনী পাঁচই আগস্টের পর থেকে যাদের দায়িত্ব ছিল দেশের মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যাতে কোনোভাবে বিদেশি পরাশক্তির হাতে বিঘ্নিত না হয় কিংবা এদেশীয় দূষররা যাতে কোনো প্রকার দেশবিরোধী চক্রান্তে লিপ্ত হতে না পারে, সেইটার নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু তারা সেটা পারে নাই। তারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে এবং বাংলাদেশের একমাত্র ম্যাডাম, রাজনৈতিক ম্যাডাম বেগম এইট পাস খালেদা জিয়া, খালেদা জিয়ার যে প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল ফজলে এলাহি আকবর গত কয়েকদিন পূর্বে একটা ভিডিও স্টেটমেন্ট দিয়েছেন। সেখানে তিনি সেনাবাহিনীর এই যে জুলাই আগস্ট ঘিরে যে পুরো মেটিকুলাস ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র সেনাবাহিনী জড়িত ছিল, সরাসরি সম্পৃক্ত ছিল এবং সেনাপ্রধান তিনি নিজেও সম্পৃক্ত ছিলেন, এটা মানে একদম পানির মতো খোলাসা করে দিয়েছেন। এরপরেও সেনাবাহিনীকে নিয়ে আপনাদের যাদের প্রত্যাশার জায়গা রয়েছে আদৌ থাকবে কিনা আমার জানা নাই। এই যে বক্তব্য দিলেন, এটা কি কোনো নৈতিকতার মধ্যে পড়ে? একজন দেশের রাষ্ট্রের সেনাপ্রধান তিনি কি কোনোভাবে কোনো রাজনৈতিক দলের ব্যানারের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারেন? দিতে পারেন না। এটা নিয়ে মিডিয়াতে মোটামুটি ভালো ট্রোল হচ্ছে, মোটামুটি ভালো আলোচনা হচ্ছে, লেখালেখি হচ্ছে এবং চমৎকার যে বিষয়, বাংলাদেশের প্রত্যেকটা সংবাদ মাধ্যম এটার ভিডিও ফুটেজ আকারে প্রকাশ করেছিল, কিন্তু হয়তোবা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রকার প্রেশার আছে, তারা সেটা ডিলিট করে দিয়েছে। এবং এই বিষয়টা নিয়ে দেখবেন যে কোনো সময় আইএসপিআর, সেনাবাহিনীর যে তথ্য সেল, সেখান থেকে দেখবেন একটা বিবৃতি দেওয়া হয়েছে, এটা ভুয়া, এটা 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 ওইটা, এটা এডিটেড, এই সে অনেক কথা বলা হবে।
সেনাপ্রধানের এই ধরনের কর্মকাণ্ড দেখার পর একটা কথা আমাকে বলতেই হচ্ছে, বেহতারিন জনাব ওয়াকার সাহিব। অর্থাৎ বেহতারিন হচ্ছে উর্দু শব্দ, চমৎকার, উৎকৃষ্ট, চমকপ্রদ, আপনি যেটাই বুঝান সেটাই বুঝাবেন। বেহতারিন জনাব ওয়াকার সাহিব, উর্দু ভাষায় বললাম। একটা জিনিস লক্ষ্য করবেন, যখনই বাংলাদেশে বড় কোনো ইস্যু সৃষ্টি হয়, সেই ইস্যু নিয়ে লেখালেখি হয়, ইউনূসের সমালোচনা করা হয়, বিএনপির সমালোচনা করা হয়, অর্থাৎ দেশে বর্তমানে ক্ষমতার যে কেন্দ্রবিন্দুতে যে মানুষগুলো বসে রয়েছে তাদের বিরুদ্ধে কথা বলা হয়, তখনই আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মানবতার বুলি নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়ে যান। মানবতার বুলি কপচিয়ে মিডিয়া একদম উদ্ধার করে ফেলেন। ঠিক তেমনটাই আজকে একটা মানবতার বুলি স্টেটমেন্ট আকারে নিউজ হয়েছে পত্রিকাতে। এদের সবার এখানে কোনো ভেদাভেদ থাকবে না, সবার সমান অধিকার থাকবে। আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন, ধর্মীয় সকল অনুষ্ঠান আপনারা উদযাপন করবেন আনন্দের সাথে। এদেশ সবার, সেটা তো পাঁচই আগস্টের পর থেকে প্রমাণ পেয়ে গেছে মানুষ যে এই দেশ আওয়ামী লীগের জন্য নয়, এদেশ মৌলবাদী, জিহাদি, জামাতি, জঙ্গি, হিজবুতি, খেলাফতি যারা আছে তাদের জন্য। এদেশ মুক্তিযুদ্ধপন্থী কোনো মানুষের জন্য নয়, এদেশ স্বাধীনতাপন্থী কোনো মানুষের জন্য নয়, এদেশ মুজিব প্রেমী কোনো মানুষের জন্য নয়। সেটা গতকাল বিএনপির নেতাকর্মীরা ধানমন্ডি বত্রিশে বুঝিয়ে দিয়েছে। ওয়াকার সাহাব, এই দিন দিন না আরো দিন আছে, এদিন সেদিনের কাছে নিয়ে যাবে। এটা আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি। আপনি বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন পাঁচই আগস্ট, আপনি কি সেই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খরূপে কিংবা কিঞ্চিত পালন করতে পেরেছেন? এইটুক আত্মবিশ্বাস কি আপনার মধ্যে রয়েছে? আপনি কি জবাবদিহি করতে পারবেন? আজ বা কাল আপনার সেনাপ্রধান আপনি থাকবেন না, সংবিধানের নিয়ম অনুসারে আপনাকে সরে যেতে হবে। এরপর যখন বাংলাদেশের মানুষ আপনাকে প্রশ্নবাণে জর্জরিত করবে, তখন কি উত্তর দেবেন আপনি? আপনি এই যে জুলাই আগস্টের ষড়যন্ত্রের অংশ হয়ে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দিলেন, যেটা আওয়ামীপন্থী কোনো সেনা অফিসার বলে নাই, যেটা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতিরক্ষা উপদেষ্টা তিনি স্বীকার করে নিয়েছেন, তিনি স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন এগারো মিনিটের একটা বক্তব্যে। এরপর কি আপনি বলতে পারবেন এখানে কালচারাল ফেসিস্ট বা ফেসিস্ট আওয়ামী লীগের কোনো দোষ রয়েছে? কিছু করার পূর্বে আগে ভাবতে হয় এটার পরবর্তী প্রতিক্রিয়া কি আসতে পারে। আপনাকে বেশি কিছু বলার নাই, আমি শেষ দিন পর্যন্ত আপনার উপর বিশ্বাস রেখেছিলাম যে আপনি অন্তত পক্ষে বাংলাদেশের মানুষের সুরক্ষা নিশ্চিত করবেন। আপনি দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আপনি বাংলাদেশের মানুষকে ভালোবাসবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনার সেনাবাহিনী সর্বোচ্চ ভূমিকা পালন করবে। কিন্তু যেদিন গোপালগঞ্জ গণহত্যার সাথে সেনাবাহিনী সম্পৃক্ত হয়ে গেল, সেদিন আমার বোঝা হয়ে গেছে রসুনের ল্যাঞ্জা সব এক জায়গায়। ভালো থাকবেন প্রিয় দর্শক, সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle.